এই দুনিয়া নানান किस्मের মানুষ আছে পাগল মানুষ আধা পাগল মানুষ শিক্ষিত মানুষ মূর্খ মানুষ এক এক মানুষের আবার এক এক রকম চিন্তা ভাবনা ম্যাডাম মানুষ যখন একা থাকে তখন কিন্তু আসলে সে একা থাকে না তার মনের ভিতরের মানুষগুলো তাকে ঘিরে থাকে একা থাকার একমাত্র উপায় হলো অনেক মানুষের সঙ্গে থাকা কারণ জানতার মধ্যে আছে পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য কি জানেন ভাই যান পরিবারের সবাই কোনো একটা কারণে একসঙ্গে হাসাহাসি করতে জগতের মধুর দৃশ্য আবার সবাই একসঙ্গে মিলে কান্দা তার দৃশ্য খুব মধুর জি ভাইজান তবে কান্দতে হবে একসঙ্গে এই যেমন ধরেন আপনার মায়ের যখন মৃত্যু হবে আপনারা সবাই মিলে কানবেন সেই দৃশ্যও বড় মধুর দৃশ্য হবে এক এক মানুষের আবার এক এক রকম চিন্তা হবে না এই যেমন ধরেন আমার এসে যদি কেউ বলে যে আসান মিয়া তোমার আমি সারা দুনিয়া ঘুরে দেখাবো বিনিময়ে তোমার চোখ দুইটা দিতে হবে বাকি জীবন অন্ধ থাকবা আমি রাজনীতি আনন্দের সঙ্গে রাজি আমি আমার একটা কিডনি বেছে দেবো আল্লাহ অশেষ মেহরবানি কিডনির বাজার এখন খুব ভালো ক্ষেত্র বিশেষে লাখ টাকা পাওয়া যায় আর দেশ বিদেশ ঘুরার খুব শখ এই ধরেন স্যার হাতের কাছে নেপাল হিমালয় কন্যা আহা কি শোভা কত সাধু সন্ন্যাসী হিমালয়ের গুহায় বসে ধ্যান করেছে কিন্তু টাকার অভাবে যেতে পারি না তারপর ধরেন স্যার এই তাজমহল কি জিনিস বানায় রেখেছে বাচ্চা শাহজাহান টাকার অভাবে কিছুই দেখতে পারতেছি না টাকাটা পেলে শখটা মিটে শখ কোন তুচ্ছ করার বিষয় না স্যার মানুষ আর বাসে কয়েকদিন ফট করে একদিন আজরাল এসে বলবে চলবেটা যাই শখে যদি মেটাতে না পারলাম তাহলে মানুষের জন্মে আর কি লাভ নিরীকুতে হয়ে জন্মালে ক্ষতি কি ছিল কারো মনে তুমি আমরা সবাই শুধু জয় চাই কেউ পরাজয় চাই না কিন্তু জয় পাইতে হলে পরাজয়ের ভিতর দিয়ে যাইতে হয় যখন তার নিজের সন্তানকে জড়ায় ধরে কান্দে তখন কি হয় জানেন খোদার আরোষ কাঁপতে থাকে বনটারে করতে হবে পানির মতো হাজার দাগ দিলেও দাগ পড়বে না পানির উপরে দাগ পড়ে বড় দুঃখে মানুষ কান্দে না মানুষ কান্দে ছোট ছোট দুঃখে কষ্টের কথা কি বলিব কষ্ট কাকে বলে কষ্ট হইল মনের আগুন মুখের মধ্যে জানে নিজের কষ্টটাকে ছোট করে দেখেন ম্যাডাম অন্যের কষ্টটাকে বড় করে দেখেন মহামানবরা তাই করে মানুষ জানে না বলেই সাধারণ মানুষের মতো আচরণ করে দেখেন ভালো করে দেখেন আকাশ দেখলে মন বড় হয় আমি একজন অতি সাধারণ মানুষ আমি বেশি সাধারণ বলে বোধহয় আপনার কাছে অদ্ভুত লাগে